দেখাই, দেখেন এটা অনেক ঘের। এটার প্রাইস ভাইয়া পোর্শনে কাজ করা আছে, প্লাস সাইডটাও কিন্তু এমব্রয়ডারি আলো।
এটাও একই।
হচ্ছে ওয়ার্ক বটল গ্রিন থেকে
এটা অনলি পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। আর গ্রিন স্টোনের কাজ আছে, প্লাস এটা কিন্তু মাত্র তিনশো চল্লিশ টাকা থেকে আজকে টু পিস দেখাবো।
থ্রি পিস
এখানে কিন্তু পাকিস্তানি টু পিসের কোর্স আছে, নতুন নতুন অনেকগুলো ডিজাইন থাকবে, পুরো ভিডিওটি দেখতে হবে। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন বীজবাজার বিডিতে। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, শুরুতে আমরা টু পিসের অর্গ্যানজা দেখাচ্ছি, এটা থ্রি পিস।
প্রথমে দেখাচ্ছি একটা অর্গেনজার মধ্যে থ্রি পিস। জি,
আচ্ছা, এটা অর্গ্যানজা থ্রি পিস, এটা কিন্তু এখানে কাজ করা হবে, প্লাস ভিতরে ইনার সেট করা আছে। এটার দোপাট্টাটা অনেক বেশ সুন্দর, মানে এক কথায় পার্টি একটা ড্রেস। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি এগারোশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
এগারোশো টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। ওকে, কালার কয়টা?
জি, কালার হচ্ছে চারটা।
চারটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্কাই কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, প্রাইস সেম এগারোশো টাকা।
জি, এগারোশো টাকা।
আচ্ছা, এটার ভিতর আরও কালার আছে। যারা হচ্ছে হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে, এগারোশো টাকা হচ্ছে খুচরা মূল্য, মানে যারা ইউজের জন্য এক পিস দুই পিস নেবেন।
জি
ওকে, আচ্ছা নেক্সট অন, এই যে শর্টস, এটা একটা কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার। আজকে প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হবে। ওকে, প্রাইস সেম এগারোশো টাকা।
জি এগারোশো টাকা।
আচ্ছা শর্টস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, পুরো হাতার পোর্শনে কাজ করা আছে, প্লাস সাইডটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর এই হচ্ছে এটার পায়জামাটা খুব সুন্দর, এটা হচ্ছে পাকিস্তানি টু পিসের কর্স, এটার প্রাইস
নয়শো তিরিশ টাকা।
নয়শো তিরিশ টাকা। মানে এটা কিন্তু এক হাজার টাকা, এগারোশো ছিল আগে, এখন কমাই দিছে। এটাও আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আচ্ছা, আটশো নিরানব্বই টাকা লাগবে।
আচ্ছা, এটা হচ্ছে অনলি নয়শো টাকা রাখবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
এটা কিন্তু পিওর কটন ফিয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস থাকবে এটা। এটা পায়জামাটা আসলে বেশি সুন্দর, দেখেন কত ভারী একটা কাজ করা।
এখন দেখাচ্ছি ওয়ান পিস।
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পিস, এটা গাউন তাই না?
জি, এটা প্রাইস হচ্ছে অনলি তিনশো নিরানব্বই টাকা।
প্রাইস কত এটা? তিনশো নিরানব্বই। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হচ্ছে চারটা।
এটার ভিতর চারটা কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটার চারটা কালারই কিন্তু সোভার কালার। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
ব্যাক সাইডে কিন্তু ফিতাও আছে।
এটা ব্যাক সাইডেও ফিতা হবে। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, মিস করা যাবে না। এটা দেখেন, এটা আরেকটা কালার কম্বিনেশন। ওয়াও, এটা যদি একটু দেখাই, দেখেন এটা অনেক ঘের। এটার প্রাইস ভাইয়া?
এটাও একই, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এটাও এটা চারশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
এটা কালার একটাই।
একটাই। ওকে, আচ্ছা এখন কিছু টু পিস দেখাবো। এটা কিন্তু অনেক পছন্দের একটা টু পিস আপুদের, কাপড় কোয়ালিটিও ভালো, হাতাটা ডিভাইডার ডিজাইনে আছে। এটা প্যান্টটা কটন।
জি, পিওর কটন।
আচ্ছা, এটা প্যান্টটাও কটন, জামাটাও কটন।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি পাঁচশো নিরানব্বই টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস পাঁচশো নিরানব্বই। কালার আছে কয়টা? কালার হবে টোটাল তিনটা কালার, দেখেন পাঁচশো পঞ্চাশ।
সরি, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো, এটা অনলি পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, এটা থ্রি পিস।
জি,
আচ্ছা, এটার গলাটা দেখেন খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, ছেটানো স্টোন আছে। এটার দোপাট্টাটা হবে খুব সুন্দর করে আফসন করা, প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কালার আছে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু চমৎকার, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে জাম কালার, দেখেন খুব সুন্দর কালার ডিজাইন কিন্তু, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু মাথা নষ্ট, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বটল গ্রিন, স্টোনের কাজ আছে, প্লাস এটা কিন্তু থ্রি পিস গারারা।
জি,
ওকে, এটা হচ্ছে গারারাটা, এটা কিন্তু খুব সুন্দর একটা গারারা হবে। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার ভিতর কালার আছে দেখেন, এটা দুইটা কালার আছে। এটা বডি কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
ওড়নাটা দেখেন কত বড়।
ওকে, এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা হবে।
এগুলো আসলে কাপড় তো কিনতেই তো পরে আপনার ছয়শো থেকে আটশো টাকা, ওই জায়গায় ছয়শো পঞ্চাশ টাকায় রেডিমেড থ্রি পিস।
হুম হুম আচ্ছা, ছয়শো পঞ্চাশের রেডিমেড পাচ্ছেন।
জি,
আচ্ছা, এরপরে কিছু লাখনো দেখাবো। আসলে এটা অনেক বেশি ট্রেন্ডি, অনেক বেশি পছন্দের একটা ডিজাইন, পুরোটা কাটওয়ার্কের কাজ করা, কাপড়টা প্রিমিয়াম থাকবে। এ হচ্ছে গারারাটা।
দেখেন গারারার ঘরটা দেখেন, পুরা কটনের, সম্পূর্ণ কটন।
ওকে, এই যে পুরো কটন, আর ওড়নাটা হবে পিওর, পিওরের ভিতরে কাজ করা, সম্পূর্ণ কাজ।
আর ওড়নাটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
প্রাইস ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার নিরানব্বই টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
আচ্ছা, বডি কত আছে? আটত্রিশ থেকে ছিচল্লিশ হবে। ওকে, এটা হচ্ছে এক হাজার নব্বই টাকা।
অনলি এক হাজার নব্বই টাকা।
আচ্ছা, কালারগুলো দেখি, এগুলো কিন্তু জামার কালারটা চেঞ্জ হবে, জাস্ট স্যালোয়ার না সবগুলো সেম থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, প্রাইস সেম এগারোশো এক হাজার নব্বই টাকা।
জি, এক হাজার নব্বই টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম।
জি, এটা দেখাই একটা থ্রি পিস।
আচ্ছা, এটাও থ্রি পিস। আচ্ছা, মানে আজকের ভিডিওটা একদম চিপ অ্যান্ড বেস্ট, তাই না?
জি,
একদম রিজনেবল প্রাইজে যারা চাচ্ছেন তাদের জন্য আসলে আজকের ভিডিওটা। এটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি সাতশো নিরানব্বই টাকা, Three piece.
সাতশো নিরানব্বই টাকা। ওকে, হুম হুম এই যে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
পিছনের সাইডে প্রিন্টটা দেখেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা টু পিস।
জি,
আচ্ছা, এটাও টু পিস, একদম হচ্ছে এমব্রয়ডারি কাজের, প্রাইস প্যান্টটা বাটার সিল্ক পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, অফারে কিছু টু পিস দেখাচ্ছি। এটা লিলেন কটনে থাকবে, লেস করা আছে, প্যান্টটাও কটন, প্রাইস
তিনশো তিনশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, কালার আছে, এটা প্যারট গ্রিন কালার, এগুলো তিনশো চল্লিশ করে পাচ্ছেন খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে। কালার দেখেন খুব সুন্দর কালার কিন্তু, তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ফিরোজা কালার, এটাও তিনশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হোয়াইটের ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
এখন দেখাচ্ছি একটা খুব সুন্দর একটা থ্রি পিস।
এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে, প্লাস এ হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না হবে।
এটার ওড়না ক্রাশ খাওয়ার মতো।
প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি নয়শত পঞ্চাশ টাকা
নয়শো পঞ্চাশ। ওকে, কালার আছে কয়টা?
একটা।
একটাই। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস
এটার অফার প্রাইস এখন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান দেখাচ্ছি, নতুন একদম, তাই না?
জি,
একদমই নতুন একটা গারারা সেট দেখেন, এটা আসলে কালারটা খুব সুন্দর। এগুলো কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে ভালো হবে। এটা হচ্ছে গারারাটা, প্রাইস
ঘেরটা দেখেন। এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এ হচ্ছে দোপাট্টা, এটা স্ক্রিন প্রিন্ট করা আছে। কালার টোটাল কয়টা আছে?
এটার কালার হচ্ছে চারটা, চুয়াল্লিশ।
চারটা। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, এগুলো কিন্তু খুচরা প্রাইস, ভিউয়ার যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা প্রাইস আছে, সেক্ষেত্রে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে সিগ্রিন কালার ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর দেখেন।
দেখেন এটা ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইডটা আর সুন্দর হবে। আর এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে সালোয়ার।
ঘাড়াটা।
আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বীজবাজার ভিডিও অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।